হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্যজ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ জগৎ মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে উপস্থিত সকল ভক্ত সজ্জন শ্রোতৃমণ্ডলী, আপনাদেরকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব একাদশীর কথা। বলবেন মহারাজজি কয়েকদিন ধরেই তো একাদশীর কথা চলছে। হ্যাঁ, একাদশীর কথা চলছে। একাদশী পালন করা উচিত, একাদশীর কথা শ্রবণ করা উচিত এবং একাদশীর দিন তো অবশ্যই একাদশী মাহাত্ম্য এবং একাদশীর এই বিধি ইত্যাদি কথাগুলি, একাদশী সম্বন্ধীয় কথাগুলি আলোচনা করা বা শ্রবণ কীর্তন করা একান্ত আবশ্যক। এই জন্য আমাদের মঠে মন্দিরে এই দিন পাঠ কীর্তনও হয়ে থাকে। কীর্তন স্পেশাল তো হলো শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল, এই কীর্তন তো অবশ্যই রয়েছে। ভক্তবৃন্দ সকলে সমবেত হন, উপস্থিত হন এবং পাঠ বা হরিকথা আলোচনা, একাদশীর মাহাত্ম্য বর্ণন ইত্যাদি সবই তো হয়ে থাকে। তাই আপনাদেরকে নিয়ে আমি এখন অনলাইনে আজকের এই আলোচনার মাধ্যমে যাতে একাদশীর কৃপা লাভ করে আমিও ধন্য হতে পারি, আমরা সকলেই ধন্য হতে পারি, তার জন্য কিছু কথা আজকে আমরা আলোচনা করব। এই একাদশীটি নাম হলো সফলা একাদশী। আমরা আগে আলোচনা করেছি, আজকে আমরা ভিন্ন প্রসঙ্গে কিছু আলোচনা করব। যদিও সেই একাদশীর কথাই চলবে, তবে আজকের প্রসঙ্গটি হলো একটু অন্যরকম। এই একাদশী এবারে রবিবার দিন, অর্থাৎ এটি হলো সেভেন্থ জানুয়ারি একুশে পৌষ, এবং পরের দিন সোমবার এই একাদশী ব্রতের পালন হবে এইট জানুয়ারি বাইশে পৌষ সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে। কিভাবে একাদশী ব্রত পালনাদি করবেন সে প্রসঙ্গে পূর্বে আমরা আলোচনা করেছি, তাই আজকের আলোচনায় সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না। একাদশীটা কিভাবে করা শুরু হলো এবং এই একাদশী সম্বন্ধে radharanir katha বা রাধারানী কি বলেছিলেন এবং কিভাবে একাদশী শুরু করলেন, আজকে সেই প্রসঙ্গে আমরা কিছু আলোচনা করব। যদিও ইতোপূর্বে আমরা একাদশীর প্রাকট্য সম্বন্ধে আলোচনা করেছি যে কিভাবে ভগবান শ্রীহরি নিজেই একাদশী রূপে প্রকটিত হলেন ইত্যাদি কথা, কিন্তু তথাপি আজকের যে প্রসঙ্গ সেটি হলো একেবারে ভিন্ন প্রসঙ্গ। এক সময় জানতে চাইছেন যে গোপীগণ রাধারানীর কাছে এসে যে কিভাবে একাদশী করতে, কিভাবে আমাদের মঙ্গল হবে, আমরা কোন ব্রত পালন করলে মঙ্গল লাভ করব বা আমাদের কৃষ্ণে প্রেম প্রীতি হবে। এই তখন প্রেমময়ী রাধারানী একাদশীর কথা তাদেরকে বলেছিলেন। তো কিভাবে হয়েছিল সেই প্রসঙ্গটি আসুন আমরা গ্রন্থ ধরে কিছু কথা এখন আলোচনা করে নিই। গ্রন্থে এই কথা প্রকাশিত হয়েছে, শাস্ত্রীয় গ্রন্থে, অর্থাৎ গর্গ সংহিতায় এই একাদশী মাহাত্ম্য বলেছেন। এখানে বলছেন কে না নারদ মুনি। নারদ বলছেন, মৈথিল যোগ্য সীতা গোপীগণের আখ্যান শ্রবণ করো।
তা সর্বপাপহর পুণ্য কামদ ও মঙ্গলের আলয়, অর্থাৎ এক কথায় পুণ্যদান করে, মঙ্গল দান করে, যাবতীয় কামনা বাসনা পূর্তি হয় এবং সর্বমঙ্গল অর্থাৎ নিত্য মঙ্গল নিত্য কল্যাণ সবই প্রাপ্তি হয় এর দ্বারা। বলছেন দক্ষিণ দেশে উশীনর নামক দেশ বিদ্যমান। এক সময়ে দশ বৎসর যাবৎ, দশ বৎসর বা দশ বছর ধরে সেখানে দেববর্ষণ হয়নি এবং তখন সেখানকার ধনবান গোপেরা, গোপগণেরা তারা অনাবৃষ্টি ভয়ে ভীত হয়ে নিজেদের আত্মীয় স্বজন পরিবার পরিবারবর্গ সহ এবং গোধন নিয়ে তারা ভয়ে ভীত হয়ে, অর্থাৎ অনাবৃষ্টির কারণে ভয়ে ভীত হয়ে তারা স্থান ত্যাগ করে চলে গিয়েছিলেন কোথায় না ব্রজমণ্ডলে। এবং ব্রজমণ্ডলে রাজাকে না নন্দরাজ, নন্দ মহারাজ। তখন তারা নন্দ মহারাজের কাছে এসে উপস্থিত হয়েছিলেন। নন্দ মহারাজের কাছে এসে উপস্থিত হলে নন্দ মহারাজ তাদেরকে সুন্দর জায়গা দিয়েছিলেন তাদের বাস করার জন্যে। তাই বলছেন তারা নন্দ মহারাজের সাহায্যে মনজ্ঞ যমুনার নিকটে রম্যপূর্ণ বৃন্দাব বৃন্দাবনে বাসের সুযোগ লাভ করেছিলেন। শ্রীরামবরে তাদের গৃহে যোগ্য সীতা গোপীগণ জন্মগ্রহণ করেন। শ্রীরামবরে অর্থাৎ ভগবান শ্রীরামচন্দ্র পূর্বেই বরদান করেছিলেন এবং সেই বরদানের ফলে এখন তারা এখানে জন্মগ্রহণ করেছেন। দিব্য যৌবনভূষিতা, এক অপ্রাকৃত দিব্য রূপ সৌন্দর্যের অধিকারী হয়েছেন তারা। হে নৃপেশ্বর, সুন্দর শ্রীকৃষ্ণকে অবলোকন করে তারা মোহিত হন এবং কি ব্রত পালন করলে কৃষ্ণ প্রসন্ন হন তা জানবার জন্য শ্রী রাধার নিকট গমন করেন। কি ব্রত পালন করলে কৃষ্ণ প্রসন্ন হবেন? প্রথমে কৃষ্ণকে দেখে মোহিত বা মুগ্ধ হলো। তাহলে প্রথমে আমাদের কৃষ্ণকে দেখে বা কৃষ্ণ প্রসঙ্গ শ্রবণ করে বা ভক্তির কথা শ্রবণাদি করে আমাদের সেই দিকে আকৃষ্ট হতে হবে। বা সেই দিকে যদি কেউ আকৃষ্ট হয়, কারো যদি লোভ লালসা জাগে, তখনই তার সেই পথ অনুসরণ করার ইচ্ছা হবে। তাই এখানে তাদের কৃষ্ণকে দেখে তারা যখন আকৃষ্ট হয়, তো তারা মনে মনে এটি চিন্তা করলো যে কি করলে কৃষ্ণকে প্রসন্ন করা যাবে, কৃষ্ণের প্রিয় কি করে হবে, কি করে কৃষ্ণের আমাদেরকে ভালো লাগবে, কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হবেন। তো এই কথা নিয়ে তারা কোথায় গেলেন? রাধার কাছে গেলেন, বৃন্দাবন বিলাসিনী প্রেমময়ী রাধারানীর কাছে। এবং রাধারানীকে বলছেন যে হে বৃষভানু নন্দিনী রাধে, হে দিব্য পদ্ম নেত্রে, শ্রীকৃষ্ণকে প্রসন্ন করবার জন্য কোন শুভ ব্রত পালন করতে হবে আমাদের উপদেশ করো। কোন ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন, সর্বাধিক প্রসন্ন হবেন? এই তখন বলছেন শ্রীকৃষ্ণকে প্রসন্ন করবার জন্য একমাত্র সেই প্রিয় ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে একাদশীকে, যে তিথিটিকে ভগবান নিজের নাম দিয়েই তিথির প্রাকট্য বা প্রকাশ করেছেন, অর্থাৎ যাকে মাধব তিথি বলা হয়, মাধব তিথি ভক্তি জনমে তো যত্নে পালন করি, সকলকেই সযত্নে পালন করতে বললেন একাদশীর কথা। তো শ্রী রাধিকা প্রেমময়ী রাধারানীও তাদেরকে বললেন যে তোমরাও সকলেই এই মাধব তিথি একাদশী পালন করো। ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের বড় প্রিয়, অত্যন্ত প্রিয় তিথি এবং তার থেকে অভিন্ন। এই কথা যখন প্রেমময়ী রাধারানী বললেন, বলছেন হে রাধে, তুমি জগন্মোহন মোহিনী ও সর্বশাস্ত্রার্থ পারগা, তুমি আমাদের কৃপা করে এই যে সুন্দর উপদেশ দিলে, আজ আমরা ধন্য, তোমার কাছে আমরা চিরঋণী হয়ে থাকছি, আমরা নিশ্চয়ই ব্রত পালন করব। শ্রী রাধা বললেন, তোমরা শ্রীকৃষ্ণের প্রসন্নার্থ একাদশী ব্রত করো, তাতেই সাক্ষাৎ শ্রীহরি বশ্য হবেন, সংশয় নেই। তো তাতেই সাক্ষাৎ শ্রীহরি বশীভূত হবেন। গোপীগণ বললেন, হে শ্রী রাধিকে, পূর্ণ এক বৎসরের দ্বাদশীর নামসমূহ কীর্তন করো আর বলো কিভাবে মাসে মাসে তার ব্রত করতে হবে। তো এই কথাগুলি যখন জানতে চাইলেন তারা, শ্রী রাধিকা প্রেমময়ী রাধারানী তাদেরকে বলতে লাগলেন যে বিষ্ণু দেহে বিষ্ণু দেহ থেকে অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে উত্তম একাদশী মুরাসুর বধের জন্য উৎপন্ন হন। সেই সর্বোত্তমোত্তম একাদশী মাসে মাসে পৃথক পৃথক রূপে হয়ে থাকেন। মাসে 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 পৃথক পৃথক রূপে, অর্থাৎ প্রতি মাসে দুটো করে একাদশী হয়, শুক্লপক্ষে এবং কৃষ্ণপক্ষে। তাই বলছেন যে তোমাদের হিত কামনায় তার ষড়বিংশতি নাম কীর্তন করছি, ছাব্বিশটি নাম, মাসে মাসে দুটি করে, বারো দিয়ে চব্বিশ, এবং তারপরেও আবার দুটি যে রয়েছে সেই দুটি এখানে বলছেন, যেহেতু মহাদ্বাদশী আবার পড়ে এর জন্যে। তো বলছেন তোমাদের হিত কামনায় তার ষড়বিংশতি নাম কীর্তন করছি। প্রথমে উৎপত্তি, তৎপরে মোক্ষা, উৎপত্তি তৎপরে মোক্ষা, তৎপর সফলা, পুত্রদা, ষটতিলা, জয়া ও বিজয়া, তৎপশ্চাৎ আমলকি ও পাপ মোচনী, তৎপরে কামদা, তৎপশ্চাৎ বরুথিনী ও মোহিনী, অপরা, তৎপশ্চাৎ নির্জলা কথিত হয়। এই এতগুলি একাদশীর নাম বলেছেন। বলছেন তারপরে যোগিনী, দেবশয়িনী, কামিকা, তারপর পবিত্রা, অন্নদা, পদ্মা, ইন্দিরা, তারপর পাশাঙ্কুশা ও রমা, তৎপশ্চাৎ প্রবোধিনী, সর্বসম্পদপ্রদা এবং দুটি অধিমাসজা কথিত হয়। দুটি অধি অধিমাস হিসেবে আবার দুটি একাদশী বর্ধিত হয়। এই জন্যে যে ব্যক্তি একাদশীর এই ষড়বিংশতি নাম পাঠ করেন তিনি সংবৎসরের দ্বাদশীর ফল লাভ করে থাকেন। এই ষড়বিংশতি অর্থাৎ ছাব্বিশটি নাম এখানে উল্লেখ করা হয়েছে। এগুলি শ্রবণ বা আলোচনা বা পাঠ করলেও মঙ্গল লাভ হয়ে থাকে। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের এটি দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। হে ব্রজাঙ্গনাগণ, অনন্তর একাদশীর নিয়মটা এরপর শ্রবণ করো। তাদেরকে বলছে নিয়ম শ্রবণ করো। দশমীতে ভূমিশায়ী হবে, একবার ভোজন ও ইন্দ্রিয় সংযম করবে। তো এগুলো তো সব আমরা করি না, সবগুলো আমরা করি না। আমরা করি না কেন? আমরা সব করতে পারি না, বা সকলের ক্ষেত্রে হয়তো সেরকমভাবে করার অতটা বাধ্যবাধকতা থাকে না। বলবেন সে কি মহারাজ যেরকম কেন বলছেন, গ্রন্থে বা শাস্ত্রে লেখা আছে? হ্যাঁ লেখা আছে, কিন্তু দেখুন পড়াশোনায় যেমন মাস্টারমশাইরা পড়াশোনাগুলো দেন, এখন তখন যে যেমন স্টুডেন্ট যেমন ক্লাসের সেই হিসেবে তাদেরকে নির্দেশ দিয়ে থাকেন। ভক্তিবিনোদ ঠাকুর কোনো গীতি রচনা করতে গিয়ে আর সেটাকে সম্পূর্ণ করলেন না, বললেন না না এর বেশি আর আমার লেখা চলবে না। হয়তো স্থানকাল বা অবস্থা পরিবেশ অনুসারে সেটা ভগবান আর চাচ্ছেন না, সকলেই সেটা বুঝবে কি না বুঝবে। ঠিক এইরকমভাবেই আমাদের সব জিনিসটা সকলের জন্যেই নয়। তাই ভূমিতে শয্যা বা হয়তো অনেক সময় আমরা দেখেছি ব্রতাদিতে, বিশেষ ব্রতাদি কার্তিক ব্রত, চাতুর্মাস্য, শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর ভূমিতে ভোজন, গোগ্রাসে ভোজন করছেন, তাহলে আমরা কেন করবো না? না, এখানে আমাদের মহাজন মহাপুরুষগণ বলছেন আপনারা যে তোমরা অন্যান্য দিকের জোরগুলো দাও ভজনের। তুমি ভজনে কিছুই করলে না, আর ষড়গোস্বামী প্রভু তারা হাঁটুর উপরে কাপড় পরে গিয়েছেন, তারা ব্রজে ভ্রমণ করছেন, তুমিও সেটি যদি করতে থাকো এইভাবে তাহলে অনুকরণ হয়ে যায়। তোমার ওনা ওনাদের মতো করার দরকার নেই, তোমরা শীতবস্ত্র নাও, প্রয়োজনে যেমন যেটা দরকার সেরকম নাও। তারা মহাপ্রভুর প্রিয়জন পার্শ্বজন ছিলেন, এক এক সময় এক এক রকম, তাদের অনুকরণ করতে হবে না, মূল শিক্ষাটা নাও। তো এই কারণগুলির জন্যেই আমরা ঠিক সেই সেইভাবেই আমরা শাস্ত্রের লেখাগুলো ফলো করি না। মহাজন মহাপুরুষ আমাদের জন্য যেটা নির্ধারণ করছেন তাই আমরা সেইভাবে করে চলি। তাই এখানে ভূমিতে শয্যা লেখা থাকলেও আমরা নিজেরাও ভূমিশয্যা করি না, কেননা অন্যান্য যেগুলো করার দরকার সেগুলো করতে হবে আবার, যেমন হরিনাম করতে হবে বেশি করে, গুরু বৈষ্ণব আনুগত্য করতে হবে, সৎসঙ্গের মধ্যে থাকতে হবে, নেশা ভাঙ ইত্যাদিগুলোতে যেন আমাদের কোনোভাবেই সেই সময় আমাদের দৃষ্টি না যায়। সেই সময় শুধু নয়, ভক্তরা তো কোনোদিনই সেদিকে যান না। যাই হোক, তো এইগুলো আমাদের বুঝতে হবে। একবার ভোজন ও ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয় সংযম তো অবশ্যই করা উচিত, কেননা ব্রহ্মচর্যাদি ধারণ ইত্যাদি এগুলো স্ত্রী পুরুষ সকলের ক্ষেত্রেই ঠিকমতো মানে লক্ষ্য রেখেই চলা উচিত। তাহলে সেক্ষেত্রে বিশেষ করে একাদশীর দিন বা এই বিশেষ পুণ্যতিথির দিনগুলো যদি আমরা না মানি, অন্যান্য দিন তো দূরের কথা, তাহলে তো মনুষ্যরূপী পশু হয়ে গেল, ইতর প্রাণী। তার জন্য এই দিন ইন্দ্রিয় সংযম অবশ্যই করবেন এবং একবার মাত্র জলপান করে ধৌত বসন পরিধান পূর্বক অত্যন্ত নির্মল হবে। এটা গ্রন্থে দেওয়া আছে। মহাজন মহাপুরুষগণ এরপরে বলছেন, যদি কেউ অপারক হন বা ওষুধ পত্যাদি গ্রহণ করছেন তো সেখানে একাধিকবার জল গ্রহণ করতে করা যায়, কিন্তু ভাত মুড়ি রুটি অর্থাৎ অন্নাদি কখনোই গ্রহণ করবেন না। তো এইভাবে সুন্দর বর্ণন করেছেন। এই দিন মিথ্যে কথা বলবে না। একাদশী দিনে মানব নীচ ও পাষণ্ডের সংসর্গ ত্যাগ করবে। নীচ বলতে আমরা যে অর্থ করে থাকি এরকমটাই নয়। এখন যারা আচার আচরণে স্বভাবের দিক থেকে যারা নীচ হয়ে রয়েছে, যারা অসৎসঙ্গের মধ্যে লিপ্ত রয়েছে, এরকম জনের সঙ্গ বেশি না করাই ভালো, অ্যাভয়েড করা ভালো। পাষণ্ডের সংসর্গ ত্যাগ করবে। যারা পাষণ্ড, যারা নাস্তিক, তাদের সঙ্গে সময় দেবে না। আত্মীয় স্বজন হলেও তাদেরকে অ্যাভয়েড করারই চেষ্টা করবেন, এটাই ভালো। মর্যাদা লঙ্ঘনকারী এবং অন্যান্য প্রকার দুরাচার দুরাচার নিরতগণের সংসর্গ বর্জন করবে। ভক্তিযুক্ত চিত্তে কেশবকে পূজা করবে, ভগবানের পূজা করবেন। কেশব, গোপাল, গোবিন্দ, রাম, মধুসূদন, মহাপ্রভু, বনমালী, তার পুজো অর্চন করুন। একাদশীর দিন প্রত্যুষেই শয্যা ত্যাগ করুন। কৃষ্ণ গুণগান করে রাত্রি জাগরণ করবে। রাত্রি জাগরণের কথা রয়েছে, তবে এখন মহাত্মা মহাজন মহাপুরুষগণ গুরুবর্গ বৈষ্ণববৃন্দ বলেন যে না, তোমাদের বর্তমানে এইভাবে রাত্রি জাগরণ করতে গেলে তোমাদের অসৎসঙ্গ হয়ে যাবে। তবে অনেক মহাপুরুষরা থাকেন, মহাজন থাকেন, তারা করেন। বদ্ধজীব আমরা অন্যান্য সময়গুলোতে যদি ভগবানের দিকে দিয়ে আমরা যদি চলি, তাহলেই ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবেন। রাত্রি জাগরণ করে কেউ যদি মনে করে যে আমি টিভিটা খুলে বসে থাকবো।